আজকে আপনাদের সাথে আমার একটা জীবনের গল্প শেয়ার করব। সেটা হচ্ছে, আমার যখন নতুন বিয়ে হয় তখন আমার ঘরে একটা ফ্রিজ ছিল না। মানুষের বাসায় আমি মানুষের বাসায় ফ্রিজে আমার গোস, মাংস, মাছ এগুলো আমি রাখতাম। আমার ফ্রিজ ছিল না। মাঝে মাঝে আমি ভাবতাম যে আমি যদি একটা ফ্রিজ কিনতে পারতাম, মানে খুব মন খারাপ হতো আমার যে একটা ফ্রিজ আমি যদি কিনতে পারতাম তাহলে হয়তো মানুষের বাড়িতে আমার মাছ মাংস রাখার দরকার হইতো না। এটা আমি ভাবতাম আর কি। তা আসলে আল্লাহ আমাকে সামর্থ্য দেয় নাই একটা ফ্রিজ কেনার জন্য। তখন দিয়ে আর কি সামর্থ্যটা তখন আল্লাহ দেয় নাই আমাকে। তো একদিন যার ফ্রিজে আমি সবসময় মাছ মাংস রাখি, সে আমাকে একদিন একটা কথা বলছে। কি বলছে জানেন? একটা ফ্রিজ কিনতে পারেন না? তখন আমি বললাম, আমার যদি টাকা থাকতো আর আমার যদি সামর্থ্য থাকতো তাহলে আমি কি ফ্রিজ কিনতাম না? আমি কি আপনার বাসায় আসতাম? তখন আমি তাকে এই উত্তরটা দিচ্ছি। তারপর থেকে ওই ভাবির বাসায় আমি আর কিছু রাখার জন্য তার ফ্রিজে যাই না। না যাওয়ার কারণে মাছ যদি আপনার ভাইয়া আনতো সেটা কাইটা আমি তেলে ভাজি করে রাইখে দিতাম। রাইখা দুই দিন একটু একটু করে দুই দিন তরকারি রান্না করে শেষ করতাম, বেশি করে মাছ আনতাম। পরে আস্তে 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 একটু একটু করে আমি টাকা জমানো শুরু করি। টাকা জমাইয়া তারপরে একটা ফ্রিজ আমি কিনি। যখন আমি একটা ফ্রিজ কিনে ঘরে আনি, আমার চোখ দিয়ে পানি বের হয়ে যায়। কেন বের হয়ে যায় জানেন? কান্না চলে আসছিল কেন জানেন? সেই ভাবির কথা মনে পড়ে যে আজকে আমার ফ্রিজ নাই, এই জন্য উনি আমাকে অপমান করছে, আর আজকে আল্লাহ আমাকে সামর্থ্য দিচ্ছে। সবাইকে একটা কথা বলি, মানুষের সময় সব সময় একরকম যায় না। হয়তো আজকে খারাপ যাচ্ছে, একদিন ভালো সময় অবশ্যই আসবে ইনশাআল্লাহ। যেমন আজকে আমার আসছে।
মানুষকে কখনো ছোট করে কথা বলবেন না। মানুষকে ছোট করে কথা বললে এটা আসলে যাকে আপনি ছোট করছেন সে অনেক কষ্ট পায়, কিন্তু সে বলতে পারে না। তাই মানুষকে কোনোদিন ছোট মনে করবেন না। আমি তো একটু মাছই রাখছি আপনার ফ্রিজে, তাই না? আল্লাহ আমাকে তৌফিক দিছে, আমি ফ্রিজ কিনে আনছি, আল্লাহ আমাকে তৌফিক দিছে, আলহামদুলিল্লাহ। কিন্তু মানুষকে ছোট করে কথা বলবেন না, কোনোদিন না। তো ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।